মির্জা ফখরুল, ও মির্জা ফখরুল, তুমি কি জানো না জামায়াত ইসলামী তার লোগো থেকে, তাদের লোগো থেকে মহান আল্লাহর নাম বাদ দেওয়ার কারণে মহান আল্লাহ পুরো বাংলাদেশের মানুষকে তাদের পেছনে লাগাইয়া দিছে। যে বাউল আবুল সরকার, এই জারজ সন্তান আমার আল্লাহকে বলেছে, এটা কি আল্লাহর মুখ নাকি হুক? নাউজুবিল্লাহ। সে বেয়াদবের পক্ষে তুমি মির্জা ফখরুল অবস্থান নিয়েছ। ফাউল ফালতু বাউলদের পক্ষে তুমি অবস্থান নিয়েছ। মির্জা ফখরুল, তোমাকে বলতেছি, এই আবুল সরকার, এই জারজ আমি মাসুমকে গালি দেনি, তুমি ফখরুলকে গালি দেনি, খালেদা জিয়াকে তিরস্কার করেনি, শেখ হাসিনাকে করেনি, স্বয়ং মহান আল্লাহকে তিরস্কার করেছে, আল্লাহর সাথে বেয়াদবি করেছে। তুমি একজন শিক্ষিত হয়ে দেশের সবচেয়ে বড় দল বিএনপির সেক্রেটারি হয়ে তার পক্ষে অবস্থান নিয়েছ। মির্জা ফখরুল, অপমানের জন্য, লাঞ্ছিতর জন্য অপেক্ষা করো, আর না হয় তুমি তোমার কথা উইথড্র করো। আল্লাহ হাফেজ।